পুরনীয় দুর্নীতিতে সুজিত বোসের বাড়িতে ইডি, সুজিত ইডি তল্লাশি।
তো অনেকদিন ধরে চিৎকার করছে। সতেরোটা মিউনিসিপ্যালিটির chairman, vice chairman, chairman in council, executive officer, finance officer আর ফিরহাদ হাকিমের নেতৃত্বে এন্টায়ার র্যাকেট এর সঙ্গে যুক্ত। রথীন ঘোষ মন্ত্রী হিসেবে নয়, মধ্যমগ্রামের চেয়ারম্যান হিসেবে, সুজিত বোস সাউথ দমদমের চেয়ারম্যান হিসেবে, বাড়ির দুজন শালিকাকে চাকরি দিয়েছে সুজিত বোস কামারহাটি মিউনিসিপ্যালিটি। বাপ বাপকেও ছাড়ে না,
উনি বলছেন যে ভোট এলে সক্রিয় হয়, এরকম টার্গেট করা হয়।
বাপ বাপকেও ছাড়ে না। এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই। যারা করছে তারা বলতে পারবে, আমরা যা জানি বলে দিলাম। সবাই জানে এরা শিক্ষক শিক্ষাকর্মীর মতো মিউনিসিপ্যালিটির চাকরি, ফায়ার ব্রিগেডের চাকরি সব বিক্রি করেছে, সবাই জানে, দুনিয়ার সবাই জানে, এ টু জেড সবাই জানে।
দেখুন, ইডির মুভমেন্ট বা সেন্ট্রাল এজেন্সির মুভমেন্ট, এগুলো সব ধাপ আছে, বাংলার মানুষ এগুলো বুঝতে পারে। আবহাওয়াটা আবহাওয়া অফিস বলে, আর ভোট আসছে কিনা সেটা সেন্ট্রাল এজেন্সির গতিবিধি বলে। আপনি দেখবেন হঠাৎ ঘুম থেকে উঠে কয়েকটা তৃণমূলকে কি কিভাবে কালিমালিপ্ত করা যায় একটা কিছু তাদের সফর হলো। এরপরে কোথাও দেখবেন আপনি ইলেকশন কমিশন থেকে নানা ধরনের বিজেপিকে কিভাবে সাহায্য করা যায় সেই ধরনের কাজকর্ম। তারপর দিল্লি থেকে দেখবেন অনেক নেতা মন্ত্রী সব ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দেবে। মানুষ বোঝেন এগুলো,
বলছি পুরো নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সুজিত বসুর অফিসে অভিযান, আবার তার ছেলের রেস্টুরেন্টে গিয়ে অভিযান চালান, রেস্টুরেন্টের কি সম্পর্ক নিয়োগ দুর্নীতি?
এগুলো বলতে পারবো না। দেখুন, ইডি কেন কোথায় কি যাচ্ছে, ওভারঅল গোটা বিষয়টা যে ভোট আসছে, মুভমেন্ট, বৃষ্টি বাদলা, রোদ্দুর, অনাবৃষ্টি, ঝোড়ো হাওয়া, বাতাস, শান্ত আবহাওয়া, এগুলো আবহাওয়া অফিস থেকে বোঝা যায়। আর ভোট আসছে কিনা এটা সিবিআই ইডির মুভমেন্ট থেকে বোঝা যায়। তো এবার বাকিটা সুজিত বসু তিনি ইতিমধ্যেই যা যা বলার বলেছেন, ফলে মানুষ বুঝতে পারছেন যে এগুলো ভোট আসছে, রাজনৈতিক প্রচারের হাতিয়ার হিসেবে সিবিআই ইডিকে ব্যবহার করে কিছু নেগেটিভ খবর করানো, এগুলো সব বিজেপির রাজনৈতিক ভোট স্ট্র্যাটেজির মধ্যে পড়ে এগুলো।
শুভেন্দু অধিকারী এই প্রসঙ্গে বলছেন, কামারহাটি পুরসভা দুজন শালিকাকে চাকরি দিয়েছেন সুজিত বোস, পাপ বাপকেও ছাড়বে না। দমকল সব জায়গায় পৌরসভা চাকরি বিক্রি করেছেন শিক্ষার মতো শিক্ষকদের মতো।
দেখুন, এবার এবার সেই কথা তুললে বলতে হয় যে বিজেপিতে যারা গিয়েছেন তাদের অনেকের বিরুদ্ধেই তো সিবিআই সংক্রান্ত অভিযোগ আছে। যে সিবিআইতে চলে গেলে সিবিআই তাদের বাড়িতে যায় না, তাদের এগেনস্টে তদন্ত হয় না। আর সিবিআই এর চাপের কাছে নথি স্বীকার না করে তৃণমূলের থেকে মাথা উঁচু করে লড়াই করলে তাদের কাছে সিবিআই আর ইডি যায়। তো ফলে এই কথাগুলো শুভেন্দু অধিকারীরা বলার আগে আয়নায় একবার নিজেদের মুখটা দেখে নেবেন, আর কাঁচের ঘরে বসে ঢিল ছোঁড়াটা ঠিক নয়।
শুধু সুজিত বোস নয়, শুভেন্দু অধিকারী অভিযোগ সতেরোটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবকিছু ফিরহাদ হাকিমের নেতৃত্বে জড়িত।
আমি আবার বলছি, শুভেন্দু অধিকারীর যে এতখানি জ্ঞান এই দুর্নীতি সম্পর্কে, যে উনি যা যা অভিযোগ করছেন, তার মানে এ বিষয়ে প্রচুর তথ্য জ্ঞান ভেতর থেকে দেখা, নানা রকম একটা লোকের জানা থাকলেই তো তিনি এগুলো বলেন। তো উনি সংবাদ মাধ্যমে বলছেন কেন? সিবিআই আর ইডি তো বিজেপিরই, শুভেন্দুবাবু তো বিজেপিতে গেছেন বলে ওনাকে আর এগুলো ফেস করতে হচ্ছে না। তো সুতরাং ওনার যদি যার যার বিরুদ্ধে অভিযোগ, যা তথ্য প্রমাণ আছে, সেগুলো উনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সিবিআই অফিসে গিয়ে দিয়ে আসুন, ইডি অফিসে গিয়ে দিয়ে আসুন। তো উনি বাইরে এই ধরনের কথাগুলো বলে কি লাভ হচ্ছে সংবাদ মাধ্যমে? এমুক জড়িত, তমুক জড়িত, আমি এতটা জানি। আরে আপনি কি জানেন, কেন জানেন, কিভাবে জানলেন, কি করে এতটা গভীর জানলেন, আর যা জানলেন সেটা আপনি গিয়ে সিবিআই ইডি দপ্তরে দিয়ে আসছেন না কেন? তার বদলে আপনি শুধু সংবাদ মাধ্যমে কথাগুলো বলে কি লাভ হচ্ছে?